নমস্কার বন্ধুরা, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নিউ টাউনে অবস্থিত একটি শহুরে উদ্যান হল eco park. আজকের ব্লগে আপনাদের তুলে ধরব পশ্চিমবঙ্গের নিউ টাউনে অবস্থিত 480 একর বিস্তৃত ইকো পার্কের যাবতীয় তথ্য, যা আপনাদের eco park ভ্রমণের পরিকল্পনাকে আরও সহজতর করে তুলবে।
হ্যালো ফ্রেন্ডস, নতুন ব্লগে আবার একবার স্বাগত জানাই আপনাদের। আমরা এখন চলেছি eco park. আমাদের ফুল টিম কিন্তু রেডি হয়ে গেছে। বাঁ দিকে দেখতে পাচ্ছেন টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে আমরা যাব eco park.
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কিভাবে আপনি ইকো পার্কে পৌঁছাবেন। eco park পৌঁছাতে হলে প্রথমেই আপনাকে নামতে হবে bidhannagar বা শিয়ালদহ স্টেশনে। এছাড়া শিয়ালদা থেকে যে কোনো বাসে পৌঁছে যেতে পারেন বিশ্ববাংলা গেটে, তারপর অটো, টোটো বা বাসে করে পৌঁছে যাবেন ইকো পার্কে। এই পার্কের মোট গেট সংখ্যা 6টি, কিন্তু মূল আকর্ষণ সেভেন ওয়ান্ডার দেখতে হলে নামতে হবে 4 নম্বর গেটে।
আমরা এখন ঢুকেছি 4 নম্বর গেট দিয়ে।
এই কাউন্টারের টিকিট মূল্য 30 টাকা এবং 3 বছরের ঊর্ধ্বে পুরো টিকিট কাটতে হয়।
এই হচ্ছে টিকিট কাউন্টার, প্রত্যেকজনের জন্য টিকিট মূল্য হচ্ছে 30 টাকা।
টিকিট কাউন্টার খোলা থাকে মঙ্গলবার থেকে শনিবার 11টা থেকে 7:30 পর্যন্ত। এছাড়া রবিবার ও ছুটির দিন 10:30 থেকে 7:30 পর্যন্ত।
এই হচ্ছে ইকো পার্কের টিকিট, প্রত্যেকটা টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা।
অবশ্য প্রতি সোমবার এই কাউন্টার সম্পূর্ণরূপে বন্ধ থাকে।
এই হচ্ছে টিকিট কাউন্টার এবং এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এই রাস্তা দিয়ে আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। এই যে এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটির হাতে টিকিট দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট এবং এন্ট্রি পয়েন্ট দিয়ে ঢুকেই দেখতে পাচ্ছেন আপনাকে welcome জানানোর জন্য দাঁড়িয়ে আছে করোনা ভাইরাস। এই যে করোনা ভাইরাসের একটা স্ট্যাচু বাঁদিকে দেখতে পাচ্ছেন। ঢোকার মুখেই রয়েছে স্ন্যাক্সের কিছু কাউন্টার, চাও খেয়ে নিতে পারেন। এখান থেকে স্ন্যাক্স নিয়ে আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। ঢোকার মুখেই ডান দিকে রয়েছে কফি স্টল। কিছু স্ন্যাক্স কিংবা কফি পান করতে চাইলে আপনি ডান দিকের কাউন্টারে ঢুকতে পারেন। ঢোকার মুখেই কিন্তু প্রচুর আমি স্ন্যাক্সের কাউন্টার দেখতে পাচ্ছি। এছাড়া বিভিন্ন রকমের ফাস্ট ফুডের দোকান আছে, ফুচকা স্টল আছে, মোমো স্টল আছে, সব বাঁদিকে দেখতে পাবেন আপনি।
মেন গেট দিয়ে ঢুকে একটু এগিয়ে বাঁ দিকে দেখতে পাবেন এই ধরনের আরেকটা টিকিট কাউন্টার। মনে রাখবেন 4 নম্বর গেট দিয়ে আপনি দেখতে পাবেন সেভেন ওয়ান্ডার্স। এই সেভেন ওয়ান্ডার্সের টিকিট যদি কাটতে চান তাহলে এখান থেকে আপনাকে কাটতে হবে এবং তারপর আপনাকে ভেতরে প্রবেশ করতে হবে। তার পাশাপাশি আপনাকে জানিয়ে দিই, টিকিট মূল্য হচ্ছে 30 টাকা।
আর সেভেন ওয়ান্ডার্সের টিকিট কাটতে অবশ্যই আপনাকে দাঁড়িয়ে পড়তে হবে এই কাউন্টারে।
এটা হলো সেভেন ওয়ান্ডারের এন্ট্রি পয়েন্ট।
সেভেন ওয়ান্ডার্স অর্থাৎ পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখতে হলে আপনাকে প্রবেশ করতে হবে এই পথ দিয়েই। এই পথ দিয়ে প্রবেশ করার পর প্রথমেই আপনি দেখতে পাবেন মিশরীয় পিরামিড। এগুলির অধিকাংশই নির্মিত হয়েছিল প্রাচীন ও মধ্যকালীন ফেরাওদের রাজত্বকালে তাদের এবং তাদের পত্নীদের সমাধিসৌধ হিসাবে। 2008 সাল থেকে মিশরে 138টি পিরামিড আবিষ্কৃত হয়েছে। এই মিশরীয় স্থাপনার অপূর্ব এক নিদর্শনকে তুলে ধরা হয়েছে eco park এর এই স্থানে।
এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন মিশরের পিরামিড। আমরা এখন ঢুকবো পিরামিডের মধ্যে। এই হচ্ছে পিরামিড, চলুন দেখা যাক কি আছে ভিতরে। দেখতেই পাচ্ছেন পিরামিডের মধ্যে বিভিন্ন কাজ করা আছে। আর এই হচ্ছে মমি। এই হচ্ছে মিশরের পিরামিড, ঠিক তার উল্টো দিকেই আছে তাজমহল। বাঁদিকে দেখতে পাচ্ছেন তাজমহলের ক্ষুদ্র সংস্করণ।
তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তাঁর স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। সৌধটির নির্মাণ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল প্রায় 1653 খ্রিস্টাব্দে। এটি হল তারই ক্ষুদ্র সংস্করণ।
তাজমহলের ওপর থেকে তার বাঁ দিকে আপনি দেখতে পাবেন পেটা জর্ডন। এই হচ্ছে পেটা জর্ডন।
মোয়াই হচ্ছে রাপানুই দ্বীপে সংকুচিত আগ্নেয় শিলায় খোদাইকৃত অনেকগুলি আবক্ষ মূর্তি।
অসংখ্য পাথরের স্ট্যাচু আছে এখানে, এগুলোকে বলা হয় মোয়াই।
প্রত্যেকটি মূর্তি এক একটি আস্ত শিলা হতে খোদাই করা হয়েছে। প্রত্যেকটি মূর্তির গড় ওজন প্রায় 12.5 টন এবং উচ্চতা প্রায় 13 ফুট।
বাঁদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য স্ট্যাচু। এই স্ট্যাচুগুলোকে বলা হয় মোয়াই। দেখতেই পাচ্ছেন বাঁদিকে ব্যানারে লেখা আছে Moai are stone statue on Easter Island.
ব্রাজিলের রিও ডি জেনেরিও, উচ্চতা 30 মিটার এবং প্রস্থ 28 মিটার।
Rio de Janeiro, এই হচ্ছে রিও ডি জেনেরিওর স্ট্যাচু।
বিশ্বের 7টি আশ্চর্যের মধ্যে অন্যতম হল ব্রাজিলের এই Rio de Janeiro.
Taj Mahal থেকে একটু এগিয়ে ডান দিকে এই রাস্তা দিয়ে যদি আপনি উঠে যান তাহলে পাবেন চীনের প্রাচীর।
The Great Wall of China, চীনের মহাপ্রাচীর, পাথর ও মাটি দিয়ে তৈরি দীর্ঘ প্রাচীর সারি। এগুলির খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় 16 শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য তৈরি হয়েছিল। তবে 220 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিন সি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। আর এর ক্ষুদ্র সংস্করণটি আপনি দেখতে পাবেন eco park চত্বরে।
আমি এখন আছি চীনের প্রাচীরের উপর। এটা হচ্ছে চীনের প্রাচীরের আদলে তৈরি। মূলত শত্রুদের আক্রমণ প্রতিহত করবার জন্যই চীনে এই ধরনের প্রাচীর তৈরি হয়েছিল। চীনে আমরা পৌঁছাতে পারি আর না পারি, চীনের প্রাচীর কিন্তু আমরা এই eco park এ দেখতে পেলাম।
কলোসিয়াম হল রোমান শহরের ঠিক পূর্বে ইতালির কেন্দ্রে অবস্থিত একটি উপবৃত্তাকার অ্যাম্পিথিয়েটার। এটি তৈরি হয়েছিল চুনাপাথর, আগ্নেয়শিলা ও কংক্রিট দিয়ে।
বাঁদিকে দেখতে পাচ্ছেন ফ্ল্যাভিয়ান অ্যাম্পলিথিয়েটার কলোসিয়াম। এই হচ্ছে কলোসিয়াম।
এটির ইতিহাসের বিভিন্ন সময়ে আনুমানিক 50,000 থেকে 80,000 দর্শক ধারণ করতে পারে। গড় দর্শক প্রায় 65,000। বিভিন্ন প্রতিযোগিতা, পশু শিকার, মৃত্যুদণ্ড, বিখ্যাত যুদ্ধের পুনঃপ্রণয়ন, রোমান পুরাণের ওপর ভিত্তি করে নাটক এবং সংক্ষিপ্তভাবে সমুদ্রযুদ্ধের উপহাসের জন্য এটি ব্যবহৃত হতো। এমনই বর্বরতার উজ্জ্বল নিদর্শন রয়েছে eco park চত্বরে।
এখানেই একসময় অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা হতো। এই হলো পেট্রা শহর, পেট্রা জর্ডন।
পেট্রা একটি প্রাচীন আরব শহর। বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের শহর ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এর অবস্থান। 400 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এটি নাবাতীয় রাজ্যের রাজধানী ছিল। পেট্রা নগরী ছিল মূলত সুরক্ষিত একটি দুর্গ।
The ancient city of Petra, Jordan. জর্ডনের Petra city দেখতেই পাচ্ছেন বাঁ দিকে আমার। আমরা এখন পেট্রা সিটির ভেতরে ঢুকছি, দেখা যাক কি আছে। দেয়ালে আছে অসংখ্য কারুকার্য,
এছাড়াও ইকো পার্কের অন্য এক প্রান্তে রয়েছে প্যারিসের আইফেল টাওয়ারের অনুকরণে তৈরি ছোট্ট একটি আইফেল টাওয়ার।
আছে বিনামূল্যে পানীয় জলের ব্যবস্থা। যে বাঁদিকে দেখতে পাচ্ছেন সেভেন ওয়ান্ডারের মধ্যে দেখতে পেলাম বিনামূল্যে অটোমেটিক পানীয় জলের ব্যবস্থা আছে। এখানে আছে কিছু ফ্রি রাইড, দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিভাবে খেলা করছে। এগুলো সব ফ্রি রাইডস। বাঁদিকে দেখছেন ঘুম স্টেশন, দার্জিলিংয়ে অবস্থিত পৃথিবীর সবচেয়ে উচ্চতম যে স্টেশন ঘুম স্টেশন। এই হচ্ছে ঘুম স্টেশন, তারই একটা প্রতিরূপ এখানে দেখতে পাবেন। বাঁদিকে আছে ট্রেনের কামরা। এখানে যদি ফটোশ্যুট করতে চান তাহলে পার হেড আপনার কাছ থেকে নেওয়া হবে 10 টাকা করে। এই সাইকেল নিয়ে যদি আপনি রাইড করতে চান তাহলে এই কাউন্টার থেকে আপনাকে বুক করতে হবে। সাইকেল আধ ঘন্টার জন্যে আপনার কাছ থেকে নেওয়া হবে 150 টাকা করে। দেখতেই পাচ্ছেন 3টে সিট আছে। আপনি যদি মনে করেন হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা নিয়ে অনায়াসে একটা সাইকেলে করে আপনি রাইড করতেই পারেন।
park আসবো আর রাইড করবো না সেটা হতেই পারে না। বাঁদিকে অসাধারণ একটা প্রতিকৃতি, বুড়ো থেকে বাচ্চা সবাই মেতে উঠেছে। দেখুন কিভাবে আনন্দ করছে দেখুন। May I help you, আপনার কোনো প্রয়োজনে আপনি অবশ্যই এখানে আসতেই পারেন। আপনার কোনো অসুবিধা হলে সাহায্য করবার জন্য সদা প্রস্তুত আছেন। আমরা আছি প্রজাপতি গার্ডেনের মধ্যে। দুঃখের বিষয় আপনাদের দেখাতে পারলাম না। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান দিয়ে প্রবেশ করেই ভেতরে আপনি অনেক প্রজাপতি দেখতে পাবেন রং বেরঙের। শ্রী চৈতন্যের যে জীবনী সেটাকে এইভাবে মূর্তি আকারে এখানে দেখানো হয়েছে। পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধকে এইভাবে দেখানো হয়েছে। সত্যজিৎ রায়ের চলচ্চিত্র জগতের নানা ছবি এখানে দেখানো হয়েছে এই স্ট্যাচুগুলির মাধ্যমে। প্রফুল্ল চাকি, এটা হচ্ছে প্রফুল্ল চাকির স্ট্যাচু। এখানে ঢুকতে গেলে এখান থেকে টিকিট কাটতে হতো আগে, কিন্তু বর্তমানে টিকিটের ব্যবস্থা নেই, আপনি ফ্রি এন্ট্রি নিতে পারবেন ভিতরে। হেলিকোনিয়া গার্ডেন, এখানে আছে বিভিন্ন রকমের ক্যাকটাস, দেখতেই পাচ্ছেন ক্যাকটাসের বিপুল একটা সম্ভার এখানে রয়েছে। হেলিকোনিয়া গার্ডেনের মধ্যে আছে বোটিংয়ের ব্যবস্থা। বোটিং করতে আপনার কাছ থেকে নেওয়া হবে 100 টাকা করে এবং সময় থাকবে মাত্র 20 মিনিট।
হেলিকোনিয়া গার্ডেনের অপোজিটে রয়েছে টয়লেট, পে অ্যান্ড ইউজ, এখানে রয়েছে, আপনি প্রয়োজনে ব্যবহার করতেই পারেন। তিনজন খুদে এখানে রাগ করে বসে আছে, ওদের বকাবকি করা হয়েছে বলে। বিশাল আনন্দ করছে সারাদিন, সারাদিন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ওদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই কারণে ওদের বকাবকি করা হয়েছে। দেখেন তিনজন কিভাবে রাগ করে বসে আছে দেখুন। রাইডস করার নিয়মাবলী এখানে লেখা আছে, এখানে দেখতেই পাচ্ছেন যা যা আপনি করতে পারবেন সেগুলো এখানে টিক চিহ্ন দেওয়া আছে, আর যা যা করতে পারবেন না সেগুলো এখানে নিষিদ্ধ বলে লেখা আছে। এখানেও আছে বোটিংয়ের ব্যবস্থা, এখান থেকেও আপনি বোট ভাড়া করতে পারেন। 20 মিনিটের জন্য আপনার কাছ থেকে নেওয়া হবে 100 টাকা। পিৎজা কিংবা কোনো স্ন্যাক্স খেতে আপনি অবশ্যই আসতেই পারেন। তাছাড়া যদি আপনার মনে হয় যে চা পান করার, তাহলেও আপনি আসতে পারেন এই কাউন্টারে। ইকো পার্কের মধ্যেই রয়েছে এই বনভোজন ফুড স্টল। যদি আপনি টিফিন করতে চান তাহলে এখানেও আপনি টিফিন করে নিতে পারেন। চিকেন রোল দাম পড়ল 70 টাকা। সমস্ত ক্লান্তির একমাত্র ওষুধ এই যে চা। এক কাপ চায়ের দাম পড়লো হচ্ছে 25 টাকা। এখানে যদি আপনি কফি খেতে চান তাহলে এক কাপ জন্য পড়বে 35 টাকা।
একদম মানে হচ্ছে পুরো প্লেট নিয়ে।
শেষ বাজারে চা পার্টিতে আমাদের সঙ্গে জয়েন করেছে আমার ভাগ্নি, আর এটা হচ্ছে ভাগ্নি জামাই, আর সঙ্গে এই যে কালুদা।
জলের মধ্যে আছে এই ডাবল ডেকার বোট। রাইড করতে মাথা পিছু খরচ 150 টাকা। 2 নম্বর গেট দিয়ে ইকো পার্কের মধ্যে প্রবেশ করলেই বাঁ দিকেই দেখতে পাবেন টয় ট্রেনের এই টিকিট কাউন্টার। আপনি যদি টয় ট্রেন রাইড করতে চান তাহলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে এই কাউন্টার থেকে।
এই হচ্ছে টিকিট কাউন্টার, এই হচ্ছে টয় ট্রেন। এখান থেকে টিকিট কেটে আপনি টয় ট্রেনে চড়তে পারেন। টিকিট মূল্য হচ্ছে 150 টাকা, আর আপনি যদি এসিতে করে যেতে চান তাহলে আপনার কাছ থেকে নেওয়া হবে পার হেড 250 টাকা করে।
এটা হচ্ছে বাঁদিকে আপনি দেখতে পাচ্ছেন এক্সিট করার রাস্তা, এটা হচ্ছে 2 নম্বর গেট এবং এই গেট দিয়ে এক্সিট করলেই আপনি পাবেন মাদার ওয়াক্স মিউজিয়াম। অনেক ঘোরা বাকি, অনেক দেখা বাকি, অনেক কিছু দেখা বাকি, কিন্তু সময়ের অভাবে সব কিছু আপনাদের দেখানো সম্ভব হলো না। আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ব্লগে।